আপনাদের বলে নেই, আমাদের এই ভিডিওটাতে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য স্পেশাল গিফট এবং হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। কি কবির ভাই, সত্য বলছি তো ভাই?
জি ইনশাল্লাহ। আপনি ঘুম না, এটা সবকিছুর জন্য 20 বছর গ্যারান্টি, শুধু কালারের জন্য 10 বছর।
কত বছরের গ্যারান্টি দিবেন ভাই আমাদের?
এই গ্লাসটা আপনি এভাবে বাড়িয়ে দিতে পারবেন, ভাঙবে না, কারণ এটা সলিডের উপরে করা, এভাবে বাড়িয়ে দিলে গ্লাস ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, কবির ভাই, এটাই হচ্ছে আমাদের আনকমন জিনিস না?
হ্যাঁ, এটাই হচ্ছে আকর্ষণ। আপনি এখানে নিজেকে যখন, এই যে এখন কোনো লাইট নেই, এখন আসলে এটার আলোটা বোঝা যায়। এটা ফুল একটা bedroom set, Bedroom set এবং ড্রেসিংটাও হচ্ছে আনকমন।
এটা কি bedroom set?
এটা টাচ, এই যে দেখছেন আলো চেঞ্জ হয়, ঠিক আছে, লাইটটা চেঞ্জ করতে পারবেন।
ওরে ভাই, টাচ ডিসপ্লেতে দিয়ে আপনারা লাইট চেঞ্জ করবে। ওয়াও,
আর এই বেডরুম সেটে থাকতেছে সবার প্রথমে 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট থাকবে একটা, হ্যাঁ ফুল বক্সের খাট, কিং সাইজের খাট, একটা সাইড টেবিল পাবেন, ওই যে ওই সাইডে একটা সাইড টেবিল পাবেন, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আনকমন একটা ড্রেসিং টেবিল, এবং হচ্ছে বিশাল একটা 6 পাল্লা আলমারি।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট এটা না? ওয়াও, একটা সাইড টেবিল থাকতেছে।
দেখেন অনেক বড় কিন্তু এই আলমারিটা, 6 পাল্লা একটা আলমারি পাবেন।
ওরে ভাই, 6 পাল্লার আলমারি,
হ্যাঁ, এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম একটা ওয়ার্ডরোব।
মানে কয়টা থাকতেছে? 1 2 3 4 5 6, এবং একটা টুল আছে।
টোটাল 6টা, 5টা, একটা 6টা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিতেছেন,
হ্যাঁ, এবং ম্যাট্রেসও খাটের সাথে ফ্রি।
ম্যাট্রেসও খাটের সাথে ফ্রি দিতেছেন। ডেলিভারি কি ভাই সারা বাংলাদেশে ফ্রি দিবেন?
জি অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো ভাই প্রথমে আমাদের একটু বলেন এটা কি ম্যাটেরিয়ালটা তৈরি করছেন আপনারা?
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড় ইউজ করা। প্রথমে হ্যাঁ খাটটা দিয়েই শুরু করি।
ভেলভেট কাপড়।
এটা ভেলভেট কাপড় ইউজ করা।
আচ্ছা
এখানে কিন্তু অনেক দামি এক কালার ভেলভেট কাপড় আছে, ওগুলো আরো কম দামি। আর এখানে যদি কেউ ভেলভেট কাপড়টা কালার চেঞ্জ করতে চান, এখানে অনেক ধরনের কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করতে চায়। আচ্ছা,
আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে এসএস শিট, এটা কোনো গ্লাস না, গ্লাস আছে এটা।
এসএস শিট। আচ্ছা
এখানে যখন শুবেন নিজেকে যদি দেখতে মনে হয় এখানে নিজেকে একবার দেখতে পারবেন। এটার জন্য আমরা মাঝখানে এতটুকু গ্লাস করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এসএস জি
গ্লাস করে দিছেন এটা। আচ্ছা আচ্ছা ভাই, ভেলভেট কাপড়ের এইটা যদি আমরা চেঞ্জ করে নিতে চাই, প্রাইসটা কি সেম থাকবে না প্রাইসে কোনো চেঞ্জ হবে না?
সেম থাকবে। হ্যাঁ, না না প্রাইসে কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, আর এই যে উপরে যে সাদা অংশটা, এটা কি কাঠের নাকি এটা?
এটা হচ্ছে আমরা যে ম্যাটেরিয়াল ইউজ করি এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এই বোর্ডটা, হ্যাঁ, আর এই গর্জন প্লাই, ঠিক আছে।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এই বোর্ডটা আপনারা ইউজ করেন। আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইডে বা ডয়ারের নিচে, আর সব জায়গায় হচ্ছে এটা। আর একটা 2 নাম্বার বোর্ড আছে, অনেকে তৈরি করে এই বোর্ডটা দিয়া, এটা তো আমরা তৈরি করি না, ঠিক আছে, এটা যা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে ওইটা আসল এমডিএফ যেটা মালয়েশিয়ান, ওইটা আপনারা ইউজ করেন।
হ্যাঁ এটা। আর এই বাংলা বোর্ড পাইলে আপনার ফার্নিচার রেখে 1 টাকাও দিবেন না, আপনি ঘুম না, এটা সবকিছুর জন্য 20 বছর গ্যারান্টি, শুধু কালারের জন্য 10 বছর।
আচ্ছা আচ্ছা, কত বছরের গ্যারান্টি দিবেন ভাই আমাদের?
এই খাট, এই একদম খাটের হাইট সমান সাইড টেবিলটা, ঠিক আছে।
মানে এটা একদম আপনারা হাইট সহ ইয়া করে বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন এখানে শুইবেন এখানে গ্লাস আছে, নিজেকে দেখতে মন চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর এখানে হচ্ছে মোবাইল টোবাইল বা এভরিথিং আপনার পছন্দের জিনিস এখানে রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ড্রয়ার দিছেন এবং পাশে কি এটা আয়না, আয়নাও দিছেন না?
এখানে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে। হ্যাঁ, এখানে হচ্ছে, হ্যাঁ এখানে গ্লাস করা আছে, এটা হচ্ছে চারো সাইড অ্যাসিড শিট, আর মাঝখানে অল্প একটু ডিজাইন আছে।
আয়না এবং হচ্ছে এসএস শিট সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক কথায় যেভাবে সুন্দর হয় আমরা জিনিসটা ওইভাবে তৈরি করছি, ঠিক আছে।
ড্রেসিং টেবিলটা এটা হচ্ছে সবচেয়ে আনকমন এবং আনকমন একটা জিনিস এটা।
হ্যাঁ, আনকমন একটা ড্রেসিং টেবিলটা। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আকর্ষণ।
ওয়াও ভাই, কবির ভাই, এটাই হচ্ছে আমাদের আনকমন জিনিস না?
আপনি এখানে নিজেকে যখন, এই যে এখন কোনো লাইট নেই, এখন আসলে এটার আলোটা বোঝা যায়, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এই যে, ঠিক আছে।
ওয়াও, কালার আবার চেঞ্জ করা যায় না?
হ্যাঁ, টাচ লাইট আবার কালার কমবে পারবে, এই যে, ঠিক আছে, এই যে কালার কমে গেছে।
ও মানে টোটালটাই হচ্ছে টাচ ডিসপ্লের মতো।
হ্যাঁ, আবার এই যে কালার বেড়ে যাবে, ঠিক আছে, টাচ, এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই।
ওয়াও, মানে অন্ধকারে চাইলে ওটা করতে পারবে।
এরপরে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা, এই যে তিনটা ডয়ার আছে, আপনি এখানে একটা বসার জন্য টুল পাবেন, এই যে, হ্যাঁ, এখানে বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন, আপনার কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার আপনি দিতে পারবেন।
বসার জন্য একটা টুলও দিয়ে দিতেছেন।
আর আপনার কসমেটিক গুলো এই যে এখানে দুইটা দুই সাইডে পাল্লা আছে, এটার ভিতরে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
প্লাস এখানে তিনটা ডয়ার আছে, এই যে তিনটা ডয়ার আছে, এখানে তিনটা ডয়ার আছে, এই যে আপনার কসমেটিক এভরিথিং আপনার পছন্দের জিনিস এখানে রেখে দিতে পারেন, ঠিক আছে।
তিনটা ডয়ার দিছেন আপনারা। আচ্ছা, এখানে একটা আয়নার মতো দেখছি, এটা কি আয়না নাকি এসএস শিট আপনাদের না?
না, এটা এসএস শিট, জি এটা এসএস শিট। আর এই
আর এটা হচ্ছে মাঝেরটা হচ্ছে আয়না, আর পাশে হচ্ছে এটা এসএস শিট।
আয়না এসএস শিট, জি।
আচ্ছা আচ্ছা,
অনেকে শুধু এই গ্লাসটাই দিয়ে দেয়, এসএস শিট এখানে দেয় না আসলে।
দেয় না।
এরপরে হচ্ছে
এরপরে সবচেয়ে বড় যে জিনিসটা, এটা হচ্ছে 6 পার্টের, 6 পার্টের একটা বিশাল বড় আলমারি,
আলমারি, হ্যাঁ 6 পাল্লা আলমারি। অনেকে হচ্ছে 3 পাল্লা বানায়, 4 পাল্লা বানায়, আমরা এই বেডরুম সেটে 6 পাল্লা আলমারি দিছি।
6 পাল্লা আলমারি,
জি, একটা মানে এক কথায় আপনার বেডরুম সেটের একটা দেওয়াল কাভার হয়ে যাবে, এত বড় আলমারি।
বিশাল বড় আলমারি এটা।
হ্যাঁ, পাশে হচ্ছে এটা 10 ফিট আছে, 10 ফিট না, পাশে 10 ফিট, উচ্চতা নিচ থেকে উচ্চতা 7 ফিট।
এটা কয় ফিট হবে ভাই? লম্বায় হচ্ছে 10 ফিট, না না পাশে হচ্ছে 10 ফিট আর 7 ফিট না?
জি, এই যে এই ডিজাইনটা দেখেন আপনি কত সুন্দর করে আমরা করছি এবং অ্যাসেসটা কত নিখুঁত ভাবে লাগাইছি। অনেকে করলে একটু হিমশিম মানে ফিনিশিং খারাপ হইতো, কিন্তু আমাদের কাছে কিন্তু এরকম নাই।
ফিনিশিং খারাপ, যেহেতু এটা রাউন্ড দেওয়া, হ্যাঁ আপনাদের ফিনিশিংটা ভালো হয়েছে,
হ্যাঁ, আমরা কিন্তু একদম 100 100 এরকম করছি। তারপর এই যে এই এসএস এর হ্যান্ডেলটা, এটা কিন্তু অনেকে ইউজ করে না, এটা খুব ভালো মানের হ্যান্ডেল এই তাওয়াটা, ঠিক আছে। আমরা এভরিথিং এই বেডরুম সেটে যেখানে যাই ইউজ করছি না কেন সবই ভালো মানের জিনিস দিছি, একদম 100 100।
ভালো মানের ম্যাটেরিয়াল দিতে আপনারা চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এটা ডিজাইন অনুযায়ী গ্লাস করা আছে, এখানে আর এখানে আলাদাভাবে গ্লাস করা আছে।
এবং মাঝে কি আয়না দেওয়া আছে আবার, এটা হচ্ছে ভিতরে আবার আপনারা পার্ট করে রাখছেন না?
হ্যাঁ, ভিতরে এখানে হচ্ছে সেলফ করা আছে, আপনি কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
মোট চারটা সেলফ করা আছে না?
হ্যাঁ, আর এখানে একটা হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারটা এই যে এখানে এটা শাড়ি বা চুড়ি ঝুলিয়ে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে চুড়ি, এটা হচ্ছে একটা শাড়ির ডয়ার, আপনি শাড়িটা সুন্দরভাবে এখানে ভাঁজ করে আবার ডয়ারটা ভিতরে ঢুকায় রেখে দিলে শাড়িটা নিচে ঝুলে থাকবে।
ঝুলে থাকবে,
এই যে এখানেও সেলফ করা আছে। এবং কি আমরা যেই কালারটা করছি, এই যে ভিতরের কালারটাও দেখেন একদম ফিনিশিংটা একদম 100 100 রাখার চেষ্টা করছি। আর এই যে গ্লাসটা দিছি, এই গ্লাসটা আপনি এভাবে বাড়িয়ে দিতে পারবেন, ভাঙবে না, কারণ এটা সলিডের উপরে করা, এভাবে বাড়িয়ে দিলে গ্লাস ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে ই করা আছে, হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে হচ্ছে একটা ড্রয়ার আছে, এটা আপনার গোপনীয় জিনিসপত্র রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে আমাদের সর্বশেষ আইটেম হচ্ছে এটা একটা ওয়ার্ডরোব, এবং কোটা হচ্ছে 4টা ডয়ারের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব, জি, 4টা ড্রয়ার আছে, উপরে একটা লক করা, নিচে 3টা লক ছাড়া, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত। এবং কি যেটা আমি ভিডিওতে দেখাইছিলাম যে গর্জন প্লাইটা আর এমডিএফ বোর্ডটা সেম ওইটাই দিছি, ঠিক আছে।
এমডিএফ বোর্ডে সেম ওইটাই দিচ্ছেন।
আপনি যখন একটা ফার্নিচার অর্ডার করবেন তখন আপনি অর্ডার করার পরে আপনাকে কালারের আগে আমি ছবি দিলে আপনি অবশ্যই বুঝবেন যে আমরা যে ম্যাটেরিয়ালটা দেখাইছি ওটা দিছি কিনা, ঠিক আছে?
আচ্ছা, এখন তো আমরা দেখলাম, এখন আমাদের প্রাইসটা বলেন যে আমাদের জন্য কত রাখতে পারবেন, একটা স্পেশাল অফার দিবেন।
জি, এই ফুল বেডরুম সেটটা 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা।
জি, আপনার এই চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট দেয় তার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর আমার জন্য কি করতেছেন ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট দিতেছেন। আচ্ছা।